কত বড় মোজেজা, কত বড় মোজেজা! দুনিয়ার মধ্যে আজ পর্যন্ত কোন কিতাবের ফার্স্ট টু লাস্ট কোন মানুষ মুখস্থ করতে পারে নাই, মুখস্থ করলেও এটাকে ধরে রাখতে পারে নাই, নির্ভুল ভাবে শোনাইতে পারে নাই। কিন্তু আল্লাহর কালাম, কালামুল্লাহ, এটা এমন একটা মোজেজা, এমন একটা কিতাব, এমন একটা কিতাব সাত বছর, আট বছর, ছয় বছর, সাত বছরের বাচ্চা, শিশু বাচ্চা কোরআনুল কারীমের কোরআনুল কারীমের সূরা বিসমিল্লাহর বা থেকে নিয়া একেবারে সূরা নাসের সিন পর্যন্ত বাধাহীন ভাবে শোনায়, কোনো লোকমা লাগে না। ইংরেজ সরকার, আমরা জানি যে দেশে অনেক বছর, আড়াইশো বছর পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশে ইংরেজরা শাসন করছে। তো ইংরেজরা দেখে যে আমাদের এই বিরুদ্ধে যারা কাজ করতেছে, মানে আমাদেরকে চায় না কারা, দেখলো মুসলমানরা সবচেয়ে বেশি, ওদের মধ্যে জিহাদি স্পৃহা বেশি, ওদের মধ্যে এই গোলাম হয়ে থাকার যে একটা সমস্যা, এটা ওরা চায় না। তখন বলো ওরা এই পাওয়ারটা পায় কোথা থেকে? বলে পাওয়ার পায় কোরআনের থেকে। কোথায়? কোরআন থেকে। তাইলে ঠিক আছে, পৃথিবীর থেকে কোরআনকে নিশ্চিহ্ন করে দেওয়া হোক। ইংরেজরা কোরআনুল কারীমের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কপি ভারতের মধ্য থেকে কোরআনুল কারীম জ্বালায় দিছে। লক্ষ লক্ষ কপি কোরআন তারা নষ্ট করে দিছে, জ্বালায় দিছে, পানির মধ্যে ফেলে দিছে। এমনকি তারিখে হিন্দুস্তানের মধ্যে লেখা হয়েছে, অনেক নদীর অবস্থা, খালের অবস্থা এমন হয়ে গেছিল যে কোরআনুল কারীম এমন আকারে ফালাইছে যে নদীর স্রোত পর্যন্ত বন্ধ হয়ে গেছে। তো যখন এই অবস্থা চলতে থাকলো, এক ইংরেজ জর্জের সামনে দিল্লির মাদ্রাসার মুহতামিম সাহেব, পরিচালক সাহেব, উনি ছোট্ট একটা পিচ্চি পোলা ওরে নিয়ে দাঁড় করায় দিছে। দাঁড় করায় দিয়ে বলে, হে লাল চামড়ার জজ, লাল চামড়ার গোষ্ঠী, এই ইংরেজ, তুই কয়টা কোরআন জ্বালাবি আর কত গোলা ফালাবি? কাগজের কোরআন পড়াইছস, তুই এই জিন্দা কোরআন পড়াবি কেমনে? সুবহানাল্লাহ। তুই এই জিন্দা কোরআন কেমনে পড়াবি? এই যে ছোট্ট, এই যে আট বছর সাত বছরের বাচ্চা আমার সামনে নিয়ে আইছি না, ওরে যদি এখন বলি বিসমিল্লাহর বা থেকে তুই পড়া শুরু করে দাও, বিসমিল্লাহর বা থেকে পড়া শুরু করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে বিনা লোকমায় পড়া শুরু করবে। সূরা ফাতিহা শেষ করবে, সূরা বাকারা ধরবে, সূরা বাকারা শেষ করবে, সূরা আলে ইমরান ধরবে, সূরা আলে ইমরান শেষ করবে, নিসা ধরবে, নিসা শেষ করে মায়েদা শুরু করবে, মায়েদা শেষ করে আরাফ শুরু করবে, আনাম শুরু করবে। এইভাবে করতে করতে সূরা নাসের, সূরাতুন নাসের একেবারে সিন পর্যন্ত যায় থামবে। সুবহানাল্লাহ। ইংরেজ জজ চোখ খুলে গেছে, কয় কি কয়, মৌলভী সাহেব তুমি তোমার চোখ খুইলা দিলে, তাই নি ঘটনা? কয় শুধু একটা নয়, এই যে একটা নিয়ে আসছি, এরকম হিন্দুস্তানের মধ্যে হাজার হাজার এরকম হাফেজে কোরআন আছে যাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন সংরক্ষণ আছে। এই জন্য কোরআনুল কারীম আল্লাহর নবীর সবচাইতে বড় মুজিজা। আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। এইভাবে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজার হাজার মুজিজা আছে। আর একটা মুজিজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো শাক্কাল কমার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে বৈশা আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে আঙ্গুলের ইশারায়। সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী যেই নবীর পাওয়ার দুনিয়ায় যেমন চলে আসমানেও তেমন চলে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহরে দেখার জন্য বলছে, আল্লাহ তোমারে দেখতে চাই। আল্লাহ বলে, মুসা দেখতে পারবা না, দেখলেও সহ্য করতে পারবা না। কিন্তু যেই আল্লাহ মুসাকে বলছে তুমি দেখতে পারবা না, ওই আল্লাহ আমার আপনার নবী, আমার আপনার নবীকে সাত আসমানের উপরে আমন্ত্রণ জানায়া তার সাথে দিদার দিছে। হযরতে মুসা আল্লাহর সাথে কথা বলার জন্য আসে, বলে আল্লাহ যেহেতু কইছে মুসা তোমার হাতে কি? কয় সুযোগ পাইছি আল্লাহর সাথে কথা বলার, আল্লাহ আমার হাতে এইটা লাঠি, এইটার উপরে আমি ভর করে দাঁড়াই, ওগো আল্লাহ এটা দিয়ে আমার পশু পাখির খাবার জোগাড় করি, আল্লাহ আরো অনেক কাজ করি। যেই মুসা আল্লাহর সাথে কথা বলার জন্য সুযোগ তালাশ করে, কিন্তু আমার আপনার নবী, আমার আপনার নবীকে আল্লাহ তাআলা মেরাজের রজনীতে নিজে আমন্ত্রণ জানায়া সাত আসমান পাড়ি দিয়া উপরে নিয়া আরো সে বসায়া বসায়া সামনাসামনি কথোপকথন করে। এই হলো আমার আপনার নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চন্দ্রিমা এক রাত্রিতে, জ্যোৎস্না এক রাত্রিতে মক্কার মধ্যে রয়েছে। আবু জাহেল আইসা বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তুমি যদি সত্য নবী হয়ে থাকো, ও মুহাম্মদ তুমি যদি সত্য নবী হও তাহলে তোমার নবুয়তের একটা প্রমাণ দেখাও। আবু জাহেল এত প্রমাণ আল্লাহ নবী দেখাইছে তাও হয় না, আরো প্রমাণ চায়। কারণ হলো আল্লাহ যদি কেউ হেদায়েত না দেয় তাহলে ওর কপালে কি নাই? হেদায়েত নাই। আবু জাহেল একবার মুঠের ভিতরে পাথর নিয়ে আইছে, মুষ্টির মধ্যে পাথর হয় না, কয় মুহাম্মদ কও তো আমার হাতে কি, যদি কইতে পারো তাইলে ঠিক আছে, যদি বলতে পারো আমার হাতে কি তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী কয় যে কি আমি কমো না তোমার ওই হাতের মধ্যে যা আছে তাতে কইলে হয়? বুঝেন নাই কথা? কয় মুহাম্মদ আমি তো সহজ বানাই দিছিলাম, তুমি তো আরো কঠিন করলা। আল্লাহর নবী কয় এগুলো আমার কাছে কোনো কঠিন মঠিন কিছু না, কারণ জিবরাইল আইসা আমারে সব জানাই দিছে তোমার হাতের ভিতরে কি।
কয় ঠিক আছে, তাহলে তো আমার হাতে যা আছে তাতেই কোক। এবার হাতের মধ্যে ছিল পাথর। কি ছিল? পাথরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। আমরা পাথর সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর ওগো রাসূল আপনি হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আবু জাহেল দুশমন, নবীর দুশমন, নিজের হাতের ভিতরে কালিমা পড়ে, মিজাজটা গরম হইছে না, পাথর তাড়াতাড়ি ফেলাই দিছে। দেখ মুহাম্মদ তুমি তো জাদুকর, তুমি কি? অথচ আল্লাহ বলেন ওয়ামা হুয়া বিমাজনুন ওয়ামা হুয়া বিকাহিন, আমার নবী জাদুকর নয়, আমার নবী গণক নয়, আমার নবী পাগল নয়, আমার নবীর কাছে যা ওহী নাজিল করা হয় ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবীর কাছে আমি আল্লাহ তাআলা যা পাঠাই নবী তাই বলে দেয়। সুবহানাল্লাহ। এবার চন্দ্রিমা রজনীতে আল্লাহর নবীকে বলতেছে, মুহাম্মদ তুমি তোমার নবুয়তের প্রমাণ যদি আজকে দিতে পারো তাহলে আমি আবু জেহেল কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলে, আল্লাহ এই খাটাসটারে জীবনে অনেক বুঝাইছি, বদমাইশটারে অনেক বুঝাইছি, কিন্তু কাজ হয় না। আজকে একটা সুযোগ পাইছি রব্বুল আলামিন, এই জ্যোৎস্না রাত্রিতে এই খবিস নাকি কালিমা পড়া মুসলমান হবে। আল্লাহ ওর সাথে আবু জাহেলের সাথে ব্যক্তিগত আমার কোনো আক্রোশ নাই, কোনো দ্বন্দ্ব নাই। ওগো রব, একটু সুযোগ দিয়ে দাও, এই তোমার বড় খবিসটা আজকে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায় তাহলে আমি খুশি হয়ে যাব। আল্লাহ বলে, হাবিব আমার কি চাও কি চাও, তোমার নবুয়তের প্রমাণ তুমি কিভাবে দিবা? বলে, আল্লাহ ওই যে আকাশের মধ্যে চাঁদ দেখা যায়, আমার আঙ্গুলি দ্বারা এভাবে ইশারা করব, আল্লাহ আপনি চাঁদটারে দুই টুকরা বানায়া দিয়ে। আল্লাহ তাআলা বলে, ঠিক আছে মুহাম্মদ, তুমি যা চাইবা তাই হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আবু জেহেল, আবু জেহেল, আমি যদি আকাশের চাঁদটাকে দুই খণ্ড করে দেই, আবার জোড়া লাগাইতে পারি, এটা যদি দেখাইতে পারি তাহলে কি আপনি ঈমান আনবেন নাকি? বলে, তাহলে তো কোনো কথাই নাই। কি কও, আসমানের চাঁদ এটা কোনোদিন টুকরা করা সম্ভব না? না, আকাশে তো জাদু চলে না। তুমি দুনিয়ায় তো জাদু করছো ঠিক আছে বুঝছি, কিন্তু আকাশে জাদু চলে না, ঠিক আছে। এটা যদি হয় তাহলে আমার কালিমা পড়তে কোনো সমস্যা নাই। পাশের ইহুদি বলে, হ্যাঁ ঠিক আছে, ঠিকই বলেছে আবু জেহেল। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের চাঁদের দিকে চন্দ্রিমা রজনীতে যখন আঙ্গুলি দ্বারা এভাবে ইশারা করেছে, আল্লাহর নবী ইশারা করার সঙ্গে সঙ্গে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হইয়া মক্কার দুই পাশে পড়ে গেছে।
বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, সে হাদিস তেলাওয়াত করেছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্না আহলা মাক্কাতা সাআলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইউরিয়াহুম আয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর কাছে মক্কার আহালরা, মক্কাবাসী আল্লাহর নবীর কাছে নবুয়তের কোন নিদর্শন জানতে চাইল, কোন মুজিজা দেখতে চাইল। তার মধ্যে সবচেয়ে বড় খবিস আবু জেহেল ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ফাআরাহুমুল কমারা শিক্কাইন, আল্লাহর নবী তাদেরকে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাইলেন। চাঁদ দ্বিখণ্ডিত করে কেমনে দেখাইলেন? রাআউ হিরা বাইনাহুমা, চাঁদ যে দ্বিখণ্ডিত হইল, চাঁদ দ্বিখণ্ডিত হইয়া দুই টুকরা দুই দিকে পড়ে গেল। এমনকি মক্কাবাসী বলেন যে হেরা পাহাড়টা চাঁদের দুই টুকরার মাঝখানে দেখা গেছে। এইটা দেখার পরে এই কথাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইকতারাবাতিস সাআ ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ বলেন কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, কিয়ামত কাছায় চলে আইছে। কারণ ওয়ানশাক্কাল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। চন্দ্র কি হয়ে গেছে? চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিয়ামত কাছায় চলে আইছে, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। এইবার যখন আবু জেহেল দেখছে, আবু জেহেল এটা দেখছে যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, দেখছে, নিজ চোখে দেখছে। এইটা আবু জেহেলের পাশে যে ইহুদি ছিল, ইহুদিও দেখছে। ইহুদি দেখা সাথে সাথে পড়ে ফেলাইছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। এই আবু জেহেলের পাশের ইহুদি বলে, ওগো মুহাম্মদ, আমি এতদিন তোমারে জাদুকর মনে করতাম, এতদিন তোমারে গণক মনে করতাম, কিন্তু আকাশে কোনোদিন জাদু চলে না, চাঁদের উপরে জাদু চলে না, তাহলে তুমি যে আল্লাহর পক্ষ থেকে নবী, এটা সত্য, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর তুমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু আবু জেহেলের কপালে তো কি নাই? হেদায়েত নাই। আবু জেহেল বলে, মুহাম্মদ তুমি বিশাল বড় জাদুকর, এতদিন তুমি দেশীয় জাদুকর ছিলা, আজকে থেকে তুমি আন্তর্জাতিক জাদুকর প্রমাণিত হইলা। কবিসে কয় কি নাউজুবিল্লাহ কর। আজকে থেকে তুমি আন্তর্জাতিক জাদুকর প্রমাণিত হইলা, আকাশেও তোমার জাদু চলে। কয় ঠিক আছে, না বিশ্বাস করমু তখন মক্কার বাহিরে যারা সফরে আছে তারা যদি আইসা এই ঘটনা সাক্ষী দেয় তাহলে বিশ্বাস করব।